যাত্রীবাহী বোয়িং বিমানের ইঞ্জিন পরীক্ষার সময় এক মেকানিকের মৃত্যু হয়েছে। নিহত ওই মেকানিক নিয়মিত রক্ষণাবেক্ষণের কাজ করতে ইঞ্জিনে প্রবেশ করেছিলেন। চলতি মাসের শুরুর দিকে ইরানের দক্ষিণাঞ্চলে চাবাহার কোনারক বিমানবন্দরে এ ঘটনা ঘটে। মঙ্গলবার জার্মান গণমাধ্যম বিল্ডের বরাত দিয়ে এনডিটিভি জানায়, বিমানটি স্থানীয় সময় সকাল 7:15 তেহরানে পৌঁছে। এরপর নিয়মিত কাজের অংশ হিসেবে বিমানের কভার ফ্ল্যাপগুলো খোলা রেখে পরীক্ষার জন্য ডান দিকের ইঞ্জিনটি চালু করা হয়। এ সময় ইঞ্জিনের চারপাশে নিরাপত্তা বেষ্টনীয় ছিল। তবে আমিরি ভুল করে একটি যন্ত্র ইঞ্জিনের ভেতরে রেখে আসেন। পরে সেটি নিয়ে আসতে পাখার কাছাকাছি যেতেই তাকে টেনে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আগুনও ধরে ইঞ্জিনে। বহু চেষ্টায় দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনার পর তারা ওই মেকানিকের দেহাবশেষ উদ্ধার করে। ইরানের বিমান চলাচল কর্তৃপক্ষ দুর্ঘটনার দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছে। এর আগে মে মাসে আমস্টারডামের শিফল বিমানবন্দরে এমনই একটি ঘটনা ঘটে। সেখানে KLM এর একটি যাত্রীবাহী বিমানের ইঞ্জিনে টেনে নেওয়ার পর এক ব্যক্তি প্রাণ হারিয়েছিলেন। এছাড়া গত বছর টেক্সাসের সান আন্তোনিওতে ডেল্টা যাত্রীবাহী বিমানের ইঞ্জিন 27 বছর বয়সী এক বিমানবন্দর কর্মচারীকে টেনে নিয়ে যায়। ওই কর্মচারীও মারা যান।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।